হ্যালো ফ্রেন্ডস, আমি হঠাৎ প্ল্যান করি একুশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার বান্দরবান স্বর্ণজাদি এবং রামজাদিতে যাব পুণ্যকর্ম সম্পাদন করতে। যে চিন্তা সেই কাজ, চলে গেলাম বান্দরবান। আপনাদের স্বাগতম আমার প্রথম ব্লগে। যেহেতু আমার প্রথম ব্লগ, অনেক ভুল ত্রুটি হতে পারে, আশা করি সেই ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা যাব বান্দরবান মহাসুখ প্রার্থনাপূর্বক বুদ্ধ ধাতুজাদি তথা স্বর্ণজাদি এবং রামজাদি। পুণ্যকর্মের শুরুতেই প্রথমে আমরা নিজ বাড়িতে বিভিন্ন পূজা উপকরণ সামগ্রী ও পুষ্প দিয়ে বুদ্ধকে পূজা করলাম। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের নাম নিয়ে বেরিয়ে পড়লাম বান্দরবানের উদ্দেশ্যে। এখন গাড়িতে করে যেতে যেতে আমাদের গ্রামের শিশির ভেজা সকালের প্রাকৃতিক সৌন্দর্য ভিডিওতে ধারণ করে নিলাম। অল্প কিছুক্ষণ পরে আমাদের সাথে আরও তিনজন সদস্য জয়েন হতে যাচ্ছে। আজকের পুণ্যকর্মে আরও অংশ নিয়েছে আমার ছোট দিদি, আমার বড় দিদি, আমার ভাগিনা ও আমার বড় দাদাবাবু। আমরা সবাই মিলে আজ বান্দরবানে পুণ্যকর্ম সম্পাদনের জন্য যাচ্ছি। আমরা এখন প্রবেশ করছি নোয়াপাড়া পথের হাটে। আমাদের রাউজান থানার মধ্যে ব্যস্ততম স্থানের মধ্যে এটি একটি অন্যতম। এই নোয়াপাড়ায় রয়েছে চব্বিশটিরও উপরে বেসরকারি ব্যাংক এবং কয়েকটি বিমা অফিস সহ কয়েকটি শপিং মল, যার কারণে আমাদের রাউজান থানায় এখন এই নোয়াপাড়া অনেক প্রসিদ্ধ।
এখনও নিস্তব্ধ নোয়াপাড়া, কারণ আমরা খুব ভোরে বের হয়েছি বান্দরবানে যাওয়ার জন্য। এখনও দোকানিরা, ব্যবসায়ীরা তাদের দোকান খোলে নাই। আমাদের গাড়ির চালক হিসেবে আছে আমাদের প্রিয় সাইদুল ভাই। খুবই দক্ষ একজন গাড়ি চালক তিনি। যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের গঙ্গা মন্দির। এখন আমরা অতিক্রম করব রাউজানের আরও একটি ব্যস্ততম স্থান পাহাড়তলি বাজার। এই মুহূর্তে আমরা যে চমৎকার গেট দেখতে পাচ্ছি এটি হচ্ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট, যেটি আমাদের রাউজান উপজেলায় অবস্থিত। এই মুহূর্তে আপনারা ভিডিওতে যে বিলটি দেখতে পাচ্ছেন এটি নাকি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল গুমাই বিল। লোকমুখে শোনা যায় এই বিলে নাকি সমগ্র বাংলাদেশের আড়াই দিনের খাবার উৎপাদন হয়। অনেকক্ষণ গাড়িতে চড়ার পর এখন আমরা চলে এসেছি চন্দ্রঘোনা লিচুবাগান ফেরিঘাটে। বান্দরবান যেতে হলে আমাদেরকে এই ফেরিঘাট পার হয়ে ওপারে যেতে হবে। আমার বোনেরা আর ভাগিনা ফেরিঘাটে আসছে ফেরিঘাট থেকে কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। আমার বড় দিদি আমার দাদাবাবুকে হাত নেড়ে ডাকছেন আমাদের সাথে এসে ক্যামেরা বন্দি হওয়ার জন্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফেরি চলে এসেছে। আমরা সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে কর্ণফুলী নদী পার হয়ে ওপারে চলে যাব।
আমরা এখন ফেরি পার হয়ে আবারও চলেছি আমাদের গন্তব্যে, বান্দরবান স্বর্ণজাদি ও রামাজাদির উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি বান্দরবান। এই আঁকাবাঁকা পাহাড়ি পথ অতিক্রম করতে করতে একটি কথা না বললেই নয়, তিন পার্বত্য জেলার মধ্যে একমাত্র বান্দরবান জেলায় হচ্ছে বৌদ্ধ জাতির ধর্মচর্চার একটি পুণ্যক্ষেত্র। যে পুণ্যক্ষেত্রগুলো সৃষ্টি করে দিয়ে গেছেন the world Buddha শাসন সেবক সংঘের প্রতিষ্ঠাতা, শাসন সদ্ধর্মের ধারক ও বাহক, বুদ্ধের শাসন সদ্ধর্মের জন্য যিনি নিবেদিত প্রাণ, গুরু উ পয়া জ্যোত মহাতের মহোদয়। তিনি তাহার তিরিশ বছর ভিক্ষু জীবনের মধ্যে বান্দরবান জেলায় সমগ্র বৌদ্ধ জাতির জন্য যে উর্বর পুণ্যক্ষেত্র রেখে গেছেন, যা অন্য কেউ আগামী পাঁচশো বছরেও করতে পারে কিনা সন্দেহ হয়। ওনার সৃষ্ট পুণ্যক্ষেত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মহাশোক প্রার্থনাপূরক বুদ্ধধাতু জাদি তথা স্বর্ণজাদি, রামাজাদি, রামানন্দগ্রী জাদি, কিয় কমলং জাদি, বুদ্ধধাতু নন্দগ্রী জাদি। ওনার এই অপরূপ সৃষ্টিগুলো সুচারুরূপে পরিচালনা করার দায়িত্বভার গ্রহণ করেছেন ওনারই প্রিয়ভাজন শিষ্য কয়াকালী ধাম্মা বিজয়া রামা বিহার ও ধাম্মা বিজয়া রামা নন্দগ্রী জাদির প্রতিষ্ঠাতা বিচিত্র ধর্মকথিক গুরু উপয়াচক্কা মহাতের মহোদয়।
দীর্ঘ অনেকক্ষণ জার্নি শেষ করে এখন আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য মহাসুখ প্রার্থনাপূর্বক বুদ্ধ ধাতু জাদি তথা স্বর্ণজাদি। জাদিতে আসার পর সকল সম্যক সম্বুদ্ধগণকে পুজো করার জন্য আমরা সাবাইক পূর্ণ সোয়াইং, ফল সোয়াইং, জল সোয়াইং, মিষ্টি সোয়াইং ও পুষ্প পূজার থালা প্রস্তুতে ব্যস্ত হয়ে পড়ি। এই সেই মহাসুখ প্রার্থনাপূর্বক বুদ্ধ ধাতুজাদি তথা স্বর্ণজাদি। লোকমুখে শোনা যায়, কেউ মন থেকে প্রার্থনা করে কোনো কিছু চাইলে তার সে মনের আশা পূর্ণ হয়। বৌদ্ধ ধাতুজাদির এরূপ মনোমুগ্ধকর সৌন্দর্য ও কারুকার্য দেখে নিজেকে ছবি এবং ভিডিও ধারণ থেকে আটকে রাখতে পারলাম না। আমার বাগিনা যে ঘন্টাটি বাজাচ্ছে একে বলা হয় মঙ্গল ঘণ্টা। বলা হয় বুদ্ধ ধর্ম সংঘের নাম তিনবার মুখে নিয়ে যদি এই ঘণ্টা বাজানো হয় তাহলে তার মঙ্গল সাধিত হয়। বুদ্ধ শাসনাং চিরাং টিট্টাথু, বুদ্ধ শাসনাং চিরাং টিট্টাতু, বুদ্ধ শাসনাং চিরাং টিট্টাতু। বুদ্ধের শাসন চিরজীবী হোক, বুদ্ধের শাসন বিস্তৃত হোক, বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি হোক, এই বলে সবার জয়মঙ্গল কামনা করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।